পথচারীদের একটু স্বস্তির নিশানা দিতে আমরা আজকে এই শরবত, পানি ও স্যালাইন বিতরণের আয়োজন করেছি। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজশাহী জেলা শাখার সম্মানিত সদস্য সচিব আমার শ্রদ্ধাভাজন বড় ভাই বাবু বিশ্বনাথ সরকার, উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটি বিএনপি সম্মানিত সদস্য বড় ভাই মধু ভাই, মামুন ভাই, ভাই আমি স্বেচ্ছাসেবক দলের লিটন ভাই, মহানগর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জনি ভাই সহ মহিলা দল এবং আমার যুব দলের বিভিন্ন ইউনিট থেকে আগত নেতৃবৃন্দ। আমি এখানে কোনো অন্য বক্তব্যের কিছু নাই, কিছু কথা বলতে চাই। বাংলাদেশের জলবায়ু পরিবর্তন, বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে বাংলাদেশের একটা তহবিল এসেছিল, আপনারা সবাই জানেন নিশ্চয়। সেই তহবিল সেই তহবিল মক্কা আলমগীরের ব্যাংকে ট্রান্সফার করা হয়। আজ পর্যন্ত সেই অর্থের কোনো হিসাব কিন্তু বাংলাদেশের মানুষের কাছে দেওয়া হয়নি। বাংলাদেশের প্রতিটি এলাকায় বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিচালনা পরিচালিত করার জন্য বিভিন্নভাবে অপচেষ্টা চালানো হচ্ছে। তারই একটি উদাহরণ এই গ্রিন সিটি, ক্লিন সিটিকে বানানো হয়েছে লাইটের সিটি। আমরা লাইটের সিটিতে চাই না, আমরা গ্রিন সিটি চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ মিজানুর রহমান মিনু চাচার হাতে এই Rajshahi green city clean city হিসেবে সারা বিশ্বে পরিচিত হয়েছিল। কিন্তু আজকে কি হয়েছে, রাজশাহী প্রায় মরুভূমির পথ পতিত হতে চলেছে। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য এখানে মানুষকে পানি খাওয়াতে এসেছি, বক্তব্য কিছু নাই, কিন্তু কিছু কিছু বিষয় আমাদেরকে জানতে হবে। রাজশাহী শহরে বিশেষ করে যদি চোদ্দ পাই থেকে শুরু করে চোদ্দ পাই থেকে বিনোদপুর, আপনার ডাবতলার রাস্তা, ডাবতলার রাস্তা, নহাটার রাস্তা, কোন রাস্তায় দেখবেন গাছের দেখা মিলে দেখা মিলে না। অথচ দুই বছর আগেও আমরা এই এই রাস্তাগুলোতেই মানুষ বিশ্রাম নিত রাস্তা প্রতিটা। আজকে সুপরিকল্পিত ভাবে সুপরিকল্পিত ভাবে এই ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করেছে এবং বাংলাদেশের মানুষকে অস্থিরতার মধ্যে রাখার জন্য, বাংলাদেশের মানুষের শান্তি নষ্ট করার জন্য, বাংলাদেশের মানুষের জীবনযাত্রাকে বিনষ্ট করার জন্য প্রত্যেকটা ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বস্ত্র প্রতিটা ক্ষেত্রে সে তার চালিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিস্টের বিদায় ঘটাবো এবং বাংলাদেশের মানুষের ভাত ও ভাত ও ভোটের অধিকার পুনঃপ্রতিষ্ঠিত করার জন্য সামনের দিনে আন্দোলন সংগ্রামে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে এই আন্দোলনকে সফল করবো ইনশাআল্লাহ। আমি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথিকে আজকের এই পানি এবং স্যালাইন বিতরণের আনুষ্ঠানিক উদ্বোধনের জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।